কেউ যখন কোনো ভালো কাজ করে, কোনো যাত্রা শুরু করে, আমরা ইউজুয়ালি তাকে GOOD LUCK বলে থাকি। আজকে আমরা শিখব এই গুড লাকের পরিবর্তে আরও কি কি উপায়ে আমরা তাকে GOOD LUCK বলতে পারি। আপনাদের সাথে আছি আমি ফয়সাল খান এবং আজকে আমরা শিখব 6 different ways to say good luck. Okay, so number 1, আমরা চাইলে বলতে পারি wish you all the best, wish you all the best, wish you all the best. Number 2-তে আমরা চাইলে বলতে পারি you will do great, তুমি ভালো করবা, you will do great, you will do great. And number 3-তে চাইলে আপনি বলতে পারেন মে আল্লাহ ব্লেস you, এটাই বলবেন আসলে, মে আল্লাহ ব্লেস you. অথবা এটাও বলতে পারেন I hope you will get success, I hope you will get success, I hope you will get success, I hope you will get success. And number 5 আপনি চাইলে বলতে পারেন best wishes to you, best wishes to you, best wishes to you. And finally আপনি বলতে পারেন, এটা একটা নেটিভ টার্ম, স্ল্যাংও বলা যায়, আবার একটা ফ্রেজও বলা যায়, ইররেগুলার ফ্রেজ, মানে আপনি সবাই বুঝবেন আর কি। হ্যাঁ, সেটা হচ্ছে break a leg. Break a leg মানে পা ভেঙে ফেলেন এমন একটা অবস্থা না। যাত্রা শুভ হোক বলতে অনেক সময়, অনেক সময় না, ওরা অনেক ক্ষেত্রে এটা ব্যবহার করে থাকে, ব্রিটিশরা বলেন বা আমেরিকানরা বলেন, break a leg, break a leg মানে তোমার যাত্রা শুভ হোক। তাহলে চলুন আমরা 6 ডিফারেন্ট ওয়েজটা আবার একটু রিপিট করি। অ্যান্ড that is good লাকের পরিবর্তে আপনি চাইলে বলতে পারেন wish you all the best, wish you all the best. অথবা চাইলে আপনি বলতে পারেন you will do great, you will do great. এছাড়াও আপনি চাইলে বলতে পারেন মে আল্লাহ ব্লেস you, এবং আমি রিকমেন্ড করবো এগুলাই বলার চেষ্টা করবেন, আল্লাহকে বাদ দিয়ে কোনো কাজ যেন আমাদের না হয়। And number 4, I hope you will get success, I hope you will get success. And number 5, best wishes to you, best wishes to you. And finally যেটা break a leg, break a leg. This is all for today. আজকের জন্য এতটুকুই। নেক্সট ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে, আবার কথা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।